হ্যাঁ, এই দাও ওকে দাও, এদিক দিয়ে দাও। এই দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও। এই যে ওরে বাবা, এই যে মামনি, তারা একটু সুন্দর করে শোও। আবার তো টুকুস হবে, এই টুকুসের গার পরে ছোট মানুষ হবে। এটা 1 2 3, তারা ফুল ফ্যামিলি এনে এবার। এই যে, এই যে আলাদা কই, আলাদা কই, এই যে মামনি আর ফুল ফ্যামিলি। এই যে এটা মামনি, টুকুস টুকুস মুখ দেখাও। এটা টুকুস, এটা আলাদা ছোট বাবু, এটা আলাদা ছোট বাবু। দেখ ভিডিও হচ্ছে তো। এই যে এটা আলাদা ছোট বাবু, মামনি চলে গেল। এখন মামনি নিয়ে চলে যাবে জায়গার মতো। আরে বাপরে বাপরে, নিয়ে যাও, একটা ভিডিও করো। মামনি আরেকটা নিয়ে যাও।